একটি দিনকে কিভাবে সেরা দিন বানাবেন? প্রতিটি দিন আমাদের জীবনের একটি নতুন সুযোগ। আমরা যদি চাই তাহলে প্রতিদিনকে সেরা দিন হিসাবে গড়ে তুলতে পারি, কিন্তু অধিকাংশ মানুষ দিনের শেষে ক্লান্ত ও হতাশ বোধ করে, কারণ তারা দিনের পরিকল্পনা সঠিকভাবে করতে পারে না। এই ভিডিওতে আমরা জানব একটি সাধারণ দিনকে অসাধারণ দিন বানানোর কিছু কার্যকর কৌশল। নাম্বার 1, দিন শুরু করুন সঠিকভাবে। সকালবেলা আপনার পুরো দিনের গতিপথ ঠিক করে দেয়, এজন্য দিন শুরুর কিছুই কার্যকর অভ্যাস করে তুলতে হবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। সফল ব্যক্তিদের বেশিরভাগই সকালে উঠে তাদের দিন শুরু করেন। মোবাইল নয়, নিজের জন্য সময় দিন। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া ব্যবহার না করে প্রথম 30 মিনিট নিজের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য ব্যয় করুন। গ্র্যাটিটিউড, ধন্যবাদ জ্ঞাপন চর্চা করুন। প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিন যে আপনার জীবনে কি কি ভালো জিনিস রয়েছে। নাম্বার 2, দিনের লক্ষ্য নির্ধারণ করুন। একটি সেরা দিন কাটানোর জন্য অবশ্যই একটি নির্দিষ্ট পরিকল্পনা থাকা দরকার। প্রতিদিন সকালে 3টি গুরুত্বপূর্ণ কাজের তালিকা তৈরি করুন। ছোট ছোট কাজের মাঝে বিরতি নিন, যাতে আপনি ক্লান্ত না হয়ে পড়েন। পোমোদোরো টেকনিক, 25 মিনিট কাজ করুন, 5 মিনিট বিশ্রাম ব্যবহার করতে পারেন। নাম্বার 3, ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। আমাদের দিন কেমন যাবে তা নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। কোনো সমস্যা এলে ভাবুন, আমি কিভাবে এটি সমাধান করতে পারি। নিজেকে অনুপ্রাণিত রাখুন। অনুপ্রেরণামূলক বই পড়ুন। পজিটিভ মানুষদের সাথে সময় কাটান। সাহসের সাথে সিদ্ধান্ত নিন। অনেক সময় সিদ্ধান্ত নিতে ভয় পাই, কিন্তু জীবনে এগিয়ে যেতে হলে ঝুঁকি নিতেই হবে। নাম্বার 4, নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। কোনো কাজ শেষ হলে নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। এটি হতে পারে প্রিয় খাবার খাওয়া, এটি ছোট বিশ্রাম নেওয়া বা প্রিয় গান শোনা। এতে আপনার মোটিভেশন বাড়বে এবং পরবর্তী কাজের প্রতি আগ্রহ আসবে। নাম্বার 5, দিন শেষ করুন পরিকল্পনাভাবে। দিনকে সেরা বানাতে হলে দিনের শেষটাও গুরুত্বপূর্ণ। দিনের মূল্যায়ন করুন। রাতে 5-10 মিনিট সময় নিয়ে ভাবুন, আজকে কি কি ভালো করলাম, কি কি আরও ভালো করা যেত। পরবর্তী দিনের পরিকল্পনা করুন। আগের রাতে পরের দিনের জন্য লক্ষ্য নির্ধারণ করলে সকালের সময় বাঁচবে। সোশ্যাল মিডিয়ার ব্যবহার সীমিত করুন। ঘুমানোর আগে 30 মিনিট মোবাইল ব্যবহার না করে ঘুমের মান ভালো হয়। সাফল্য এবং সুখী জীবন পেতে চাইলে প্রতিদিনকে সেরা দিন বানানোর অভ্যাস গড়ে তুলতে হবে। সকালে সঠিকভাবে দিন শুরু করা, সময়কে ভালোভাবে ব্যবহার করা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা, এসব কিছু আপনাকে আরো সফল করে তুলবে। প্রতিদিন দু ধাপ এগিয়ে যান, দেখবেন আপনার জীবন বদলে গেছে। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনের সঙ্গে থাকবেন এবং ফেসবুকে দেখেন তাহলে ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।